New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। কার্তিক মাসের সংক্রান্তির দিনেই হয় কার্তিক পুজো। বাংলার ঘরে ঘরে এদিন পূজিত হন দেব সেনাপতি। তিনি ঘরের ছেলে, মা দুর্গা ও দেবাদিদেব মহাদেবের পুত্র কার্তিক। কথিত আছে, কার্তিকের আরাধনা করলে ঘরে পুত্র সন্তান লাভ হয়, সেই সঙ্গে ঘরে ধন সম্পদের বৃদ্ধি হয়, সংসারে উন্নতি হয়। কার্তিকের আরাধনায় যশ ও বল প্রাপ্তি হয়। গত একান্ন বছর ধরে jalpaiguri শহর সংলগ্ন মধ্য সেবাগ্রাম অঞ্চলে শিবু সাহার বাড়িতে বেশ ধুমধামের সঙ্গে অনুষ্ঠিত হয়ে আসছে এই দেবসেনাপতি কার্তিক পুজো। শিবুবাবু জানালেন, তার জন্মের দু বছর আগে থেকেই পুজোর প্রচলন বাবা মা মানসা করেছিলেন, তখন থেকেই এই পুজো হয়ে আসছে। এখন বাবা মা বেঁচে নেই, আমরা এই পুজো করে আসছি, যতদিন পারবো করে যাব। এই পুজো একদিনই হয়, আমাদের বার্ষিক কার্তিক পুজো হয় না। সন্ধেবেলায় বিভিন্ন ভোগ ফল প্রসাদ দিয়ে পুজো সারা হয়।
কত বছর হলো পূজা হয়?
এবারই মেয়ে। একান্ন বছর হচ্ছে। এই কার্তিক পূজা করে আমার এই ভাই জন্ম। নিয়ম অনুষ্ঠান যে আজকে আমাদের যে পূজা হবে সেটাই ভোগ টোগ দিয়ে পূজা হবে, আমাদের আর বাসি পূজা নেই, আজকেই পূজা শেষ। ওই যে নতুন চাল নতুন গুড় এই সমস্ত দিয়ে পূজা হইলো আর কি।
মানে আমার জন্মের দু বছর আগে আমার বাবা মা মানসা করে আমার জন্ম হয়েছে, তখন থেকে পূজা শুরু হয়েছে। একান্ন বছর যাবৎ পুজো হচ্ছে। পুজোতে মানে আমাদের পুজোর দিনই সকাল থেকে সব দিদিরা আসে। আমার বাবা মা বেঁচে নেই, আমার বাবা মা গত হয়ে গেছে। তা নাড়ু, মোয়া, পায়েস, লুচি, ফল বৃত্তান্ত সব কিছু দিয়ে আজকেই পুজো হচ্ছে। আমাদের কালকে আর কোনো পুজো টুজোর ব্যাপার নেই। ভোগ নিবেদনে পায়েস, লুচি, খিচুড়ি, তারপরে মিষ্টি, পাঁচ রকমের ফল, নাড়ু, মোয়া সব কিছু দিয়ে পূজা হয়।